আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, মানবতা সারা জীবন ছিল এবং আগামীতেও থাকবে, এখনও আছে। দেখেন একটি ভাই, এই যে লাঠি হাতে যে ভাইটি, ইনি প্রচুর জ্যাম হওয়ার কারণে থানার কর্মসংস্থানে কর্মস্থানে যাওয়ার সময় তিনি দেখলেন যে গার্মেন্টস শ্রমিকদের রাস্তা পার হতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু তিনি নিজে হাতেই কিন্তু দায়িত্ব নিয়ে ট্রাফিকের দায়িত্ব একাই পালন করে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে ও মাথা ছোটাছুটি। আসলে এগুলো দৃষ্টান্ত দিতে গেলে অনেক কিছু বলা লাগে। আসলে আপনারা তো অল্পতে বুঝতে পেরেছেন। আসলে ভিডিওটি মানবতার ক্ষেত্রে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন। আপনি কতটুকু মানবতার সাহায্য করতে পারেন সেটা আপনি দৃষ্টান্ত রাখবেন। ভিডিওটি শেয়ার করলে আপনার দেখা দেখি শেয়ারের মাধ্যমে আরেকজন সে নিজে থেকে ভালো কিছু করতে চাবে, সেজন্য ভিডিওটি শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো, ভিডিওটি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।